এই যে একটা লজ্জিত ভাবে একমাত্র আল্লাহ তালার কাছে সে লজ্জিত হচ্ছে যে এটা আমি কি করলাম আমার রক্ত অসন্তুষ্ট হলেন তাহলে এই যে অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া এই জন্য হাদিস আল্লাহ রসুলাম বলছেন যে আন্নাদা মো অনুতপ্ত হয় হচ্ছে তওবা অনুতপ্ত হয় হচ্ছে কি তওবা কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় যে সমাজ জামাতে এরকম অনেক মানুষ পাওয়া যায় যারা গুনাহ করার পর আফসোস নাই বরঞ্চ আরও কি আনন্দ ফুর্তি করে বন্ধু বর্গের কাছে সেই গুনাহের বিষয়টা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে সেই গুনাহের বিষয়টা বান্ধবীর কাছে বন্ধুর কাছে পারাপড়ের কাছে এলাকাবাসীর কাছে পরস্পরের কাছে শেয়ার করতেছে যে কি এটে এটে করছে সে অমুক তমুক অন্যায় করছে সে হেসে হেসে মানুষের কাছে গুনার কথাগুলো প্রকাশ করতেছে নজবিল্লা আল্লাহর হাবিব সাল্লাম বলেন

আমার উন্মতের মধ্যে প্রত্যেকটা উন্মতের গুণাকে মাফ করে দেওয়া হবে কিন্তু এই উন্মতের মধ্যে যারা গুনা করলো গুনা করার পর তারা তাদের গুনার বিষয়গুলো মানুষের কাছে শেয়ার করলো গুনা করার পর তাদের এই গুনার বিষয়টা বন্ধুর কাছে বলে দিল বান্ধবীর কাছে বলে দিল আত্মীয় স্বজনের কাছে বলে দিল পাড়াপড়শির কাছে বলে দিল এলাকাবাসীর কাছে বলে দিল এরকম ভাবে যাকেই দেখা পায় তার কাছে গুনার বিষয়টা প্রকাশ করে দিল আল্লাহ রসুল সুলসালাম বলেছেন যারা গুনা করলো গুনা করার তারপর মানুষের কাছে সেই নিজের গুনার বিষয়টা প্রকাশ করে দিল অথচ আল্লাহ তালা গোপন রেখেছিলেন মানুষের কাছে তার গুণা করার বিষয়টা প্রকাশ করার কারণে আল্লাহ ফকর আব্দুল আলমিন ওই ব্যক্তির গুণা আর মাফ করে দেবেন না কেননা সে দুনিয়ার দুনিয়াবাসীকে সাক্ষী রেখেছে ওই গুনার কাজের জন্য নাওজবিল্লা তার এই জন্য সাবধান গুণা হয়ে থাকলে কারো কাছে বলা বলি না করে আল্লাহর কাছে ফরিয়াদ জানান আল্লাহর কাছে কান্নাকাটি করেন দুনিয়ার কারো কাছে আপনি প্রকাশ করেন না আল্লাহ ইনশাল্লাহ যদি আপনি তোবার শর্ত সারায় মাফিক যদি তাবা করেন ইনশাল্লাহ আল্লাহ তালা গুনাগুলো মাফ করে দেবে আল্লাহ তালা এত ক্ষমাশীল আমাদের গুনাহগুলো মাফ করা এত সহজ ব্যবস্থা করেছেন কিন্তু ইতিপূর্বে বানী ইসরাইলের জামানায় এইরকম সহজ পদ্ধতি ছিল না কামু বানা ইসরাইল ইজা বাহাদু হম জাম্বান আসবাহা কথকতিভা কফারুন যা রিকাস আলা বা আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন কানাবান বানু ইসরাঈল যা সাবা জামবান জামানায় কোন ব্যক্তি যদি কোন গুনার কাজে লিপ্ত হতো কোন অন্যায় কাজ যদি করে ফেলতো পাপের কাজ যদি করে ফেলতো অন্যায় কাজ করে ফেলতো তারপরে তাদের ব্যাপারে কি ব্যবস্থা করা হতো আসবাহা কদ কুতিবা কাফফারাতুন জালিকা জামবি আলা বাবিহি সকালবেলা যখন হতো তাদের দরজায় তাদের গুনার বিষয়ের কাফফারাটা লেখা উঠতো কদ কুতিবা কাফফার

এখানে ওই ব্যক্তি উত্তম মনে করেছিলেন এই জন্য যে তাদের জামানার কাপ সহ লেখা উক্ত। দরজায় পাপের কথাও লেখা উঠত এবং কাপ লেখা উঠত ওই কাপ দিলেই তাদের গুণাগুলা মাপ পেয়ে যেত তাহলে এই যে মাপের একটা গ্যারান্টি একটা ওয়ারেন্টি তারা ওই জামানাতে একটা মানে এভাবে পেয়েছিলেন জন্য ওই ব্যক্তি বললেন তাহলে মাপের সিস্টেমটা তাদের জামানাতে ভালো ছিল অথচ এই জামানাতে এই উন্মতে মোম্মাদির কোনো একটা লোক যদি অন্যায় কাজ করেন এই উন্নতের কোনো ব্যক্তি যদি গুনার কাজ করে দরজায় লেখা উঠবে না ঠিকই কিন্তু সে যদি আল্লাহর কাছে যদি তবা করতে পারে আল্লাহর কাছে যদি ক্ষমা চেয়ে নিতে পারে দুনিয়াবাসী কেউ জানবে না এমনকি স্বামী গুণা করেছে স্ত্রী জানবে না স্ত্রী গুণা করেছে স্বামী জানবে না সন্তান করেছে বাবা মা জানবে না বাবা মা গুণা করেছে সন্তান জানবে না এই বন্ধু বান্ধবের মধ্যে যারা গুণা করেছে একজন কেউ জানবে না একমাত্র আল্লাহ তার গুনার বিষয়টা জানেন সে যদি আল্লাহর কাছে যদি এক কনিষ্ঠভাবে ভাবে করতে পারে কান্নাকাটি করে তার গুণাগুলো মাপ চাইতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তার গুণাগুলো মাপ করে দেন দুনিয়াবাসীর কাউকে আর তার গুণের বিষয়টা জানিয়ে দেন না সুলান আল্লাহ সিস্টেমটা ভালো না আমাদের সিস্টেমটা ভালো না কেউ জানলো না যদি জানতেন তাহলে এই যে বাণী ইসরায়েলের জামানায় দরজায় লেখা উঠত তাদের গুনার বিষয় কাফরার বিষয় এখানে আমরা যারা আসি আপনারা যদি গুনার বিষয়টা এইভাবে লেখা উঠতো কাফরার লেখা উঠতো মান সম্মান কারো থাকতো তাহলে তাদের জামানার চাইতে এই জামানায় গুনার আপ কি সহজ কি না সহজ না খুব সহজ কিন্তু ওই যে সস্তায় বারো অবস্থা আমরা গুনামাপের সিস্টেমটা সস্তায় পাইছি এই জন্য আমরা নাকে দিয়ে ঘুমাচ্ছি গুনামাপের ব্যাপারে আমাদের কোনো চিন্তা ফিকির নাই মৃত্যুবরণ করেন ওই সময় তারা বুঝতে পারবেন যারা দুনিয়াতে ক্ষমা না চেয়ে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন মৃত্যুবরণ করতেছেন তারা ওই মুহূর্তে তারা বুঝতে পারবেন যে আল্লাহর কাছে তবা ছাড়া মৃত্যুবরণ করলে কত বড় ক্ষতিগ্রস্ত হতে হয় তো যাও তাহলে তবার জন্য এক নম্বর শর্ত কি অনুতপ্ত হওয়া কি হওয়া অনুতপ্ত হওয়া মানুষের কাছে গুণার বিষয়টা প্রকাশ না করা অনুতপ্ত হওয়া